আমরা গোটা অঘ্রাণ মাস জুড়ে বাড়িতে করেছি ইতু পুজো। আর যারা এই ইতু পুজো ঘট বসিয়ে থাকেন তারা অবশ্যই জানবেন যে অঘ্রাণ সংক্রান্তি অর্থাৎ অঘ্রাণ মাসের শেষে এই ইতু পুজো সমর্পণ করতে হয়, অর্থাৎ সমাপ্তি দিতে হয় এবং তার সাথে ঘট বিসর্জন করতে হয়। বাঙালির নিয়ম মেনে এই দিনে ইতু পুজো শেষ করা এবং জলে তাকে বিসর্জন দেওয়া হয়। অনেকেই ব্রাহ্মণ ডেকে এনে এই পুজো সমাপ্ত করেন, আবার অনেকেই নিজেরাই মন্ত্র পড়ে পুজো সমাপ্ত করেন, ইতুর ঘট বিসর্জন দিয়ে থাকেন। নিয়ম অনুসারে সকল কুমারী বিবাহিত মেয়েরা এই পুজো করে থাকেন। কার্তিক মাসের সংক্রান্তির দিন পরিষ্কার জায়গাতে সরার মাঝখানে ঘট বসানো হয়। ইতু পুজোর প্রয়োজনীয় জিনিসপত্র হচ্ছে এই পুজোয় সিঁদুর, হলুদ, বেলপাতা, ফুল, হরিতকি, তিল, প্রদীপ, ধূপ, ধুনো এগুলো তো লাগেই। এবার আজকের ভিডিওটা হতে চলেছে যে ইতু পুজোর সমর্পণ বা ঘট বিসর্জনের কী পদ্ধতি, আপনারা নিজেরাই বাড়িতে কীভাবে ঘট বিসর্জন করতে পারবেন পাশের পুকুরে গিয়ে। প্রথমে ইতু ঠাকুর বিসর্জন করার আগে যে সিঁদুর এইগুলো দিয়ে ভালো করে পুজো করে নৈবেদ্য সাজিয়ে বিধান করবেন। তারপর ঘট ও সরার মধ্যে ধান, মানকচু, হলুদ মতো যে শাকগুলো আছে তাতে জল দেবেন। প্রতি রোজ রবিবার যেভাবে আমরা পুজোর নিয়ম পালন করি। এরপর অঘ্রাণ মাসে প্রতি রবিবার এই পুজো চলতে থাকে। এরপরে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন পুজো শেষ হয়ে পুকুর, নদী অথবা বাড়ির কাছে কোনো পবিত্র জলাশয় বিসর্জন করার রীতি আছে। যারা যারা এখনও পর্যন্ত ইতু পুজোয় এই দুটো ফুল অর্পণ করেননি, অবশ্যই তারা গাঁদা ফুলের দিন এবং এই শীতের সকালে গাঁদা ফুল তো প্রচুর পরিমাণেই ফুটতে দেখা যায়, অর্থাৎ বাড়িতে গাঁদা ফুলের চারা বসিয়ে এই ফুলও পাওয়া যায়। বিভিন্ন বন্য ফুল থেকে শুরু করে গাঁদা ফুল, সর্ষে ফুল, মূলোর ফুল এগুলো ভীষণ প্রয়োজনীয় হয় এই পুজোতে। অনেকেই সারা মাস ধরে ইতু পুজো করেন। কার্তিক সংক্রান্তিতে ঘট বসিয়ে থাকেন, আবার অনেকেই অঘ্রাণ সংক্রান্তির আগে ঘটে সমস্ত রকমের ফুল নৈবেদ্য অর্পণ করে এই পুজো পরের দিন অর্থাৎ অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন বিসর্জন দিয়ে থাকেন। এবার চলুন জেনে নেওয়া যাক ইতু পুজোর ঘট আপনারা বিসর্জন কি কোথায় করবেন। খুব সকালে উঠে একদম ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে ইতু সরা ও ঘটের সামনে প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর নিয়ম মতো অনুযায়ী নতুন চাল দিয়ে রান্না করার বিধান আছে এই সংক্রান্তির দিন। চারিদিকে কুয়াশা মিশ্রিত পরিবেশে এমন পুজোর জোগাড় করুন, আপনাকে কিন্তু করতেই হবে। যেমন পিঠেও দেয় অনেকে, ফল, নতুন ফল, সবজি, গুড় খাওয়ার ইত্যাদি প্রথা আছে। এই শুভ দিনে পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, সন্তান কামনার জন্য ইতু পুজোর ব্রত পালন করা হয়। যিনি এই ব্রত পালন করবেন অর্থাৎ ব্রতীকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে সারাদিন। ব্রতের পালনের সময় উপবাস বা নিরামিষ খাওয়ার প্রচলন রয়েছে। অনেকেই সেই ঘটের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ফল, মানকচু আরও অন্যান্য যে সমস্ত উপকরণ সেগুলোকে জলে ভাসিয়ে দিয়ে ঘরটিকে জলপূর্ণ করে ঘরে নিয়ে আসেন। আমরা অনেকেই আগেই জেনেছি ইতু পুজো অন্যদিক থেকে সূর্যদেবেরই পুজো করার একটি রীতি। সঙ্গে রয়েছে লক্ষ্মীনারায়ণের পুজো করার প্রথা। এই পুজোয় কোনো মূর্তি থাকে না, মাটির সরা এবং মাটির ঘটকেই দেবতাগানে পুজো করে থাকেন বাঙালির ঘরে ঘরে, ছোটো থেকে বড় মেয়েরা। এই ইতুর সাথে মিশে রয়েছে লক্ষ্মী পূজার বেশ কিছু নিয়ম। তো আসলে ইতু পুজোর সময় যারা যারা এই দুটো ফুল অর্পণ করেনি তারা অবশ্যই দুটো ফুল এই লাস্টের নবান্নর দিন ইতু পুজোকে দিন। আর লাস্টের এই ইতু পুজো বিসর্জনের দিন অবশ্যই নবান্ন দেবেন, তাতে ন রকমের ফল, চাল, গুড় এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ইতুর সামনে বসিয়ে দেবেন।
nobbanoo র সাথে সাথে ইতু যেহেতু আমরা লক্ষ্মীরূপেও পুজো করি, তাই গাঁদা ফুলের মালা এবং জবা ফুলের মালা এই লাস্টের দিন অবশ্যই দান করবেন। সঙ্গে ধূপ, ধুনো, বাতি, বেলপাতা, সিঁদুর, মিষ্টি, নৈবেদ্য, এগুলো কালো তিল, এগুলো হর্তুকি দিয়ে পুজো করবেন। পূজারীকে দিয়েও পুজো করাতে পারেন, তাকে দক্ষিণা দিয়ে। এবার এইভাবে পুজো করে বিকালের দিয়ে সূর্যোদয় মানে সূর্য যখন অস্ত যাবে তার ঠিক আগে চারটের সময় ম্যাক্সিমাম আপনারা ইতুকে জলে ভাসিয়ে দিয়ে আসবেন। কেউ কেউ আবার ঘরটা নিয়ে এসে জল ভর্তি রেখে দেন, আবার অনেকে পুরোটাই ভাসিয়ে দেন, তাতে কোনো অসুবিধা নেই। পরের বছর যেহেতু আমরা নতুন ঘট কিনে আনি সেই রীতি অনুযায়ী। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি কিছু উপকারে লাগে, ভালো লাগে, কমেন্টে লিখে জানাবেন। আর ইতু পুজো কারা কারা করছেন সেটাও কমেন্টে লিখে জানাবেন।